হ্যালো Army, নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। Army, আজকের ভিডিওটি হলো BTS এর সফলতা আর দুঃখের কথাটি নিয়ে। তুমি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটি শুরু করা যাক। জাংকুক, যে BTS এর সবচেয়ে ছোট সদস্য, তুমি হয়তো জানো না সে তার ছোটবেলা উপভোগ করতে পারেনি। জিমিন, তার চোখ দুটো কতটা মায়াবী, তুমি হয়তো জানো না সে ঠিক কতটা কেঁদেছে। ভি, সে আজ পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ, তুমি হয়তো জানো না তাকে কতটা বুলি করা হতো, কারণ সে একজন কৃষকের ছেলে। আর এম, যার চেহারা কতটা সুন্দর, তুমি কি হয়তো জানো না সে কতটা ঘৃণা পেয়েছে। সুগা, যার একটা মায়াবী হাসি, কিন্তু তুমি হয়তো জানো না তার এই হাসির পেছনে কতটা কষ্ট লুকিয়ে আছে। জে হোপ, যে এখনো সবচেয়ে বেশি খুশি, তুমি হয়তো জানো না তার পিছনে অনেক কষ্ট লুকিয়ে আছে। জিন, যে আজ সব থেকে বেশি খুশি থাকে, তুমি হয়তো জানো না সে তার জীবনে কতটা ব্যথা নিয়ে সবার সামনে হাসি খুশি থাকে। BTS, যে আজ এই জায়গায় এসেছে, তুমি হয়তো জানো না এর জন্য তারা ঠিক কতটা পরিশ্রম করেছে। আমরা শুধু সবার সফলতাই দেখি, কিন্তু তার পেছনে কতটা পরিশ্রম লুকিয়ে আছে তা হয়তো আমরা কখনোই দেখি না। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।